RG Kar কাণ্ডের জেরে ইতিমধ্যেই রাজধানীতে শুরু হয়েছে এবিভিপির প্রতিবাদ, এবিভিপির বিক্ষোভ। সরাসরি সেই ছবি আপনারা দেখছেন। দিল্লিতে একেবারে এবিভিপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এ রাজ্যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে। বিজেন্দ্র সিংহ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, কি দাবি এবিভিপির কর্মী সমর্থকরা যারা বিক্ষোভ দেখাচ্ছেন, ছাত্রছাত্রীরা, কি তাদের বক্তব্য?
দেখো, এবিভিপি যে বিজেপির ছাত্র সংগঠন রয়েছে সেই দিল্লি ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীরা এসছেন এবং এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হচ্ছে ছাত্রদের তরফ থেকে। বিজেপির যে ছাত্র সংগঠন রয়েছে সেখান থেকে প্রায় 500 ছাত্র এখানে রয়েছেন, ছাত্রছাত্রীরা যাদের হাতে প্ল্যাকার্ড পোস্টার রয়েছে এবং তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। যে ঘটনা আরজি করা হয়েছে তারপর এই বিক্ষোভ কর্মসূচি তারা নিয়েছেন। হেলি রোডে দিল্লিতে যে বঙ্গভবন রয়েছে সেখানে এই ধর্ণা প্রদর্শন তাদের চলছে। তবে তারা বঙ্গভবন অবধি পৌঁছতে পারবেন না, এখানে একটা ব্যারিকেড লাগানো হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে, জল কামানো রাখা হয়েছে তারা যেন যে হেলি রোডে বঙ্গভবন রয়েছে সেখানে তারা যেন না পৌঁছতে পারেন সেটার জন্যে। তবে তাদের হাতে যে পোস্টারগুলো রয়েছে সেটাতে লেখা রয়েছে এই মুখ্যমন্ত্রী মহিলা রয়েছেন পশ্চিমবঙ্গের, সেক্ষেত্রে মহিলারা সেখানে সেফ নয় কেন, সেই কথাগুলো রয়েছে তাদের হাতে। এবং যে জাস্টিস তারা চাইছেন, যে নির্যাতিতা যে ধর্ষণ এবং খুন হয়েছে তার জন্যে যে ফাঁসি চাইছেন তারা, এবং we want জাস্টিসের স্লোগান রয়েছে তাদের মুখে। এইটা আমরা এই মুহূর্তে বঙ্গভবনের সামনে যে হেলি রোড রয়েছে সেখানে দেখতে পাচ্ছি এবং ছাত্রছাত্রীরা এখানে বিক্ষোভ কর্মসূচি এই মুহূর্তে তাদের এখানে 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 চলছে এবং দেখতে পাচ্ছ বিশেষ করে মহিলারা মিড তো ম্যাডাম পাঞ্জানি ম্যাডাম থোড়া
देखिए, जो कोलकाता में हुआ वो हादसा बहुत दुखद था और ये कोई पहला हादसा नहीं है। इससे पहले संदेश खाली का ट्रेलर हम सभी देख चुके हैं। आज छात्र मैदान में है और ये मांग करता है जल्द से जल्द उस डॉक्टर को न्याय मिले और सीबीआई की जांच ले। ममता एक महिला मुख्यमंत्री है और अगर महिला मुख्यमंत्री महिलाओं की सुरक्षा नहीं कर सकती तो उसको इस्तीफा देना चाहिए।
তো দেখছো কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ তারা চাইছেন এবং পদত্যাগ যে চেয়ে তাদের এই দাবি রয়েছে। হেলি রোডে তারা বিক্ষোভ কর্মসূচি এই এবিভিপির তরফে করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাইছেন, এই স্লোগান রয়েছে তাদের মুখে কি পশ্চিমবঙ্গে যে মহিলারা নিরাপদ নন সেই প্রশ্ন তারা তুলছেন।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে দিল্লিতে বঙ্গভবনের সামনে এবিভিপির কর্মী সমর্থকদের বিক্ষোভ।